দোকানে আমার মোবাইলের ভাড়াটা চার্জে রয়েছে, আর না গেলে নিয়ে চলে যাবে না।
আরে কিরা নেবে তোর দোকানতে মোবাইল?
না রে ভাই, কেউ নিয়ে যদি চলে যায়, চল তুই যাই।
আরে কেউ নেবে না, যারা আসলাম একটু বসি। কিরা নেবে? ফোন চার্জে রয়েছে, লোকজন রয়েছে না দোকানে অনেক।
আচ্ছা তাহলে তুই দাঁড়া একটু বয়, আমি একটু ওজন কমাই।
যা। হ্যাঁ রানা, কোথায় তুই? ও ওই দেখ চার দোকানে হচ্ছে Sohel vai ফোনটা চার্জে রয়েছে, একটু নিয়ে আয় তো। এই তো নদীর পাড়ে। আচ্ছা ঠিক আছে।
হ্যালো, কেফা হালুকা?
হ্যাঁ, মোবাইলটা নিয়ে আসছো? দাও। জানা, আমি তোর ফোন দিলি, তুই আয় যা। কি হচ্ছে একটু তাড়াতাড়ি কর। তোর বলে মোবাইল থুয়েছিস দোকানে?
হ্যাঁ চল, চার্জ চাইছিলাম, চল।
তা চল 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 আগে যে দেখি।
কি রে, আমার মোবাইল গেল কোন জায়গায়? এই জমশের,
কি হয়েছে ভাই?
আমার মোবাইলটা ছিল এই জায়গায় চার্জে, দেখো অনেক গেল, দেখেছিস না তুই?
এখান থেকে তো ফোন রানা নিয়ে গেছে একটু আগে ভাই।
রানা মানে ওই যে ক্যাপ পরে?
হ্যাঁ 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 ভাই।
ও কোন দিকে গেছে দেখেছিস না?
এদিকে এদিকে, নদীর পাড়ের দিকে গেছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক। হ্যাঁ মানে চল তো। এই তুই আমার মোবাইল না নিয়ে চলেছিস কেন?
আরে ভাই, আপনি আমার মারতেছেন কেন?
তোর মারতিস কেন মানে? তুই আমার মোবাইল না নিয়ে চলেছিস, আমার দোকানে তুই আমার মোবাইল নিয়েছিস কিসের জন্য?
আরে ভাই, মানে কি তোমার আনতে কইছে ফোন দিয়ে মোবাইলটা। আমি তো মোবাইল জানি না কিছু, আমারে ফোন দিয়ে বললো তুই মোবাইলটা নিয়ে আমার কাছে আয়, আমি এসে ওর কাছে মোবাইলটা দিয়ে দিছি, আমি তো কিছু জানি না ভাই।
তুই ভালো মানুষের ফাঁসাই দিস। মানিক সারাক্ষণ রয়েছে আমার সাথে। মানিক তোর মোবাইল আনতে করলো কোন সময়? ও তো সবসময় আমার সাথে রয়েছে, ও তোর মোবাইল আনতে কইছে, মানুষটা ফাঁসাই দাও খালি খালি। এই মানিক, এই এদিকে দিন, তোর কথা কইছে তুই বলে মোবাইল নিতে কইছিস, মোবাইল নিয়ে এসে আমার দোকানেতে একদম না কয়ে বলে এদিকে আয়, তাতে এদিকে আয়।
কি রে, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে রে? তুই আমার নাম নিচ্ছিস? তোর আমি কখন ফোন দিচ্ছি? কি রে তুই আমার কথা করছিস? আরে তুই কিছু করছিস না কেন? আমি তোর সঙ্গেই রয়েছি না সবসময়।
তুই তো আমার সাথে সবসময় রয়েছিস, সারা বাইক তুই কি কইছিস শুনিস না তুই?
আমি বলছি
মোবাইল নিয়ে এসে আসে তোর নামে দোষ দেয়।
ওর বাপের কাছে যাবো দোস্ত, ওর বাপের কাছে যাবো, চল।
চল।
টাকা দায়ী করে ছাড়বো।
চল চল, আমার মোবাইল নিয়ে যাই।
এ কাকা।
হ্যাঁ বাপ।
তোমার ছেলে Sohel ভাইয়ের দোকান থেকে মোবাইল চুরি করেছে।
হ্যাঁ।
আমরা ধরেছি, ভেঙে চুরে দৌড় মেরেছে।
আমার ছেলে মোবাইল চুরি করেছে?
করেছে না মানে, আমার দোকানের মধ্যে তো আমার মোবাইল চুরি করে নিয়ে চলে আসে কারণে না কয়ে।
ও তো বাবা চোর না, তা ওর এত বড় পতন হয়ে গেল যে মোবাইল চুরি করেছে। ও আসুক বাবা, আমি দেখতেছি।
দেখতেছি ফেকতেছি বুঝি নে, তোর উপর ছিল কি ছিল না জানি না, এখন সোহেলের মোবাইল চুরি করেছে, ওর মোবাইলের টাকা এখন দেওয়া লাগবে, নাই তো সেটা ভাঙা হয় তুমি খাবা, নাই তোমার ছেলে খাবে। এখন তুমি ভাবো যে কি করবা।
আমি এখন বলতেছি যে তোমাদের মোবাইল তো ও নিয়ে গেছে, এখন তোমরা করছো সেটা ফেটা ভেঙে দিবা। এখন সেটা ফেটা ভাঙার দরকার নেই বাবা, তোমাদের মোবাইল কয় টাকা দাম?
এই তোর মোবাইল কয় টাকা?
15,000 টাকা আমার মোবাইলের দাম।
15,000 টাকা।
এখন বাবা ওই 15,000 টাকা, আমি তো গরিব মানুষ, এখন আমি যা পারবো সেটাই দেবো, ওই দিয়ে মিলতাল হয়ে যাক।
হয়।
তা
এখন তোমার কাছে কয় টাকা আছে?
ওই যা আছে 4-5 হাজার টাকা।
তা দাও।
5,000 টাকায় কি হবে? 5,000 টাকা আমার মোবাইল হবে?
এখন দোস্ত, গরিব মানুষ কি করবি দোস্ত?
আচ্ছা, এই নাও।
তো চুরি অন্য কেউ নিলে তো চুরি হয়ে যাইতো, এখন যা দিচ্ছে আপাতত এটাই রাখ, ঠিক আছে? ও শোনো, ছেলেরা কিন্তু সাবধান করে দিবা, চুরি ফুরি যেন না করে।
আচ্ছা। আচ্ছা।
এরপরে যদি আর কোনোদিন এরম দেই, সেটা তোমারও বাং মানে তোমার সাওয়ালেরও বাং মানে গেলাম।
আচ্ছা আচ্ছা।
কথাটা মাথায় রাখবা। চল দোস্ত, টাকা তো যাই 5,000 দিল, একটা কাজ কর, তুই 3,000 রাখ।
হ্যাঁ।
3,000 রাখ, আমার জন্য তো পালি টাকাটা, আমি তো যাই কয়ে নিয়ে দিলাম না তো পাতিস। আর এই 2,000 আমার থাক দোস্ত।
তাহলে আমার মোবাইলে গেল টাকা মোটা 3,000 পালাম।
তোর মোবাইল যদি অন্য কেউ চুরি করে নিয়ে যাইতো তাহলে কি তুই আর টাকাটা পাতিস? আর আমি যদি এই বুদ্ধিটা না দিতাম তোর বাপের কাছে চল, তাহলে তুই টাকাটা পাতিস? এটা তো আমার বুদ্ধি তুই পালি নাকি? কথা ঠিক কিনা সেটা কত তুই আগে। তোর যদি মনে হয় এটা যে আমি মিথ্যা কথা বলছি তাহলে তুই নিয়ে নে, আমার লাগবে না। তুই ভাব।
আর 200 দে।
দোস্ত,
আমার তো মোবাইলটা চলে গেল, বুঝলি না তুই?
আচ্ছা আচ্ছা, কারণ কর দরকার নেই তোর মোবাইল নিয়ে এগুলো রানা, আর তোর বাবার কাছে টাকা নিচ্ছি আমরা, এ কিন্তু কর দরকার নেই।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা যা।